আচ্ছা, প্রথম যে বইটি বলবো সেটি হলো মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত কল্লোল লাহিড়ীর লেখা ঘুমিয়ে পড়ার আগে। আমি তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এটির বিষয়বস্তু কীরকম টাইপের হতে পারে। আমার মনে হয়েছে যে এটা হয়তো একটু সামাজিক বা একটু কলকাতা ঘেঁষা, একটু প্রেম, এরকম টাইপের কিছু বিষয় হতে পারে। আমি যেহেতু কল্লোল লাহিড়ীর লেখা আগে পড়েছি আর আমার ওনার লেখা ভালো লাগে পড়তে, তো আমার মনে হয়েছে এই বইটা কিনে দেখা যেতে পারে। সাথে মিত্র ঘোষের স্টল নাম্বার এবং বইয়ের দাম আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বইটা আমার কেনার ইচ্ছে রয়েছে। আচ্ছা, আমি আমার ভিডিওতে অনেকবার বলেছি যে সায়ক আমার অত্যন্ত পছন্দের একজন লেখক, আর এই বইমেলায় সায়ক আমানের দুটো বই প্রকাশিত হয়েছে হবে। তো ওই দুটো বই আমি আমার উইশ লিস্টে রেখেছি। প্রথম বই পত্রভারতী থেকে প্রকাশিত তালদিঘিতে ভাসিয়ে দেব। এটা এখনও প্রকাশিত হয়নি, হবে। তালদিঘিতে ভাসিয়ে দেব শুধুমাত্র সংস্থা থেকে এর প্রচ্ছদ প্রকাশ করেছে। বইটির বিষয় এবং দাম কিচ্ছু জানানো এখনও পর্যন্ত হয়নি। তো আমি চোখ রাখছি, তো জানি না কেমন হবে, মনে হচ্ছে কেন জানি এটা প্রেমের উপন্যাস। তো আমার এই বইটা সংগ্রহ করার খুব ইচ্ছে আছে। দ্বিতীয় যে বইটা আমি উইশ লিস্টে রেখেছি সায়ক আমানের লেখা, সেটা হচ্ছে হাওয়ার রাত। এটি দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত এবং এটির লেখা আছে ভৌতিক উপন্যাস। তো সায়ক আমানের ভূতের গল্পের তো প্রচুর এক্সাম্পল তো আমরা পেয়েছি, আর আমার পার্সোনালি সেগুলো খুব ভালো লাগে। তো এই উপন্যাসটা আমার কেনার ইচ্ছা আছে। আচ্ছা, নেক্সট যে বইটা নিয়ে আমি কথা বলবো, আমার উইশ লিস্টে থাকা চতুর্থ বই দীপারুণ ভট্টাচার্যের লেখা ম্যাজিক হলেও সত্যি। এই বইটা দ্বীপ প্রকাশন থেকেই প্রকাশিত এবং এটি কামু মুখোপাধ্যায়ের জীবনের হয়তো কোনো একটা পার্ট। আমার মনে হয় না এই বইটা সম্পূর্ণ কামু মুখোপাধ্যায়কে তুলে ধরবে। আমার মনে হয়েছে সত্যজিৎ রায়ের সাথে হয়তো কামু মুখোপাধ্যায়ের বন্ডিং কেমন ছিল, বা সোনার কেল্লা শুটিংয়ের সময় কামু মুখোপাধ্যায়ের বিভিন্ন ধরনের মুখরোচক অভিজ্ঞতা, আমার মনে হয় সেইগুলো লেখক এই বইতে তুলে ধরেছে। দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত এই বইটির মুদ্রিত মূল্য রাখা হয়েছে দুশো পঁচাত্তর টাকা এবং আমার মনে হয়েছে এই বইটিও একটি ভালো বই হলেও হতে পারে, কারণ অনেক সময় বইয়ের প্রচণ্ড হাইপ তৈরি করা হয়, তারপরে দেখা যায় বইগুলো মোটামুটি, কিন্তু আমার মনে হচ্ছে এই বইটা ভালো হলেও হতে পারে। আমার উইশ লিস্টের পঞ্চম বই শপিজেন বাংলা থেকে প্রকাশিত বিবেক সিরিজের তৃতীয় বই the silent zone. এটি মূলত একটি থ্রিলার ধর্মী উপন্যাস এবং এটিতে কোনো ডিটেকটিভ নয়, পুলিশের যে গোয়েন্দা বিভাগের সেই কোনো অফিসার এই মিস্ট্রিটা সলভ করে। নিশ্চয়ই কোনো মার্ডার মিস্ট্রি হবে। আমি খুব ডিটেকটিভ উপন্যাস পড়তে পছন্দ করি তা নয়, ভালো লাগে, ভালো লেখা হলে অবশ্যই ভালো লাগে।
যে সেভাবে
আর বুকিশলি ইয়োর্সের যে চ্যানেলে চ্যানেল কমেন্ট করেছিল, তো তখন আমার মনে হয়েছিল যে এই বইটা কিনে পড়া যেতে পারে। তো এই বইটা নিয়েও আমি বেশ আগ্রহী পড়ার জন্য। এটি শপিজেন বাংলা থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য দুশো নব্বই টাকা।
আচ্ছা, পরবর্তী বইগুলো প্রতিক্ষণ থেকে। এই বইগুলো পকেট বই, প্রত্যেকটি বইয়ের মূল্য দেড়শো টাকা করে। এই সবকটি বই আমি কিনতে না পারলেও অন্তত দুটো বই আমার খুব পছন্দ হয়েছে। একটা হচ্ছে পূর্ণেন্দু পত্রীর চ্যাপলিন এবং আরেকটা এই বইটা সন্দীপন চট্টোপাধ্যায়ের চলচ্চিত্র সঞ্চরী। এই দুটো বই আমার দেখে মনে হয়েছে কেনা যেতে পারে এবং বাদবাকি বইগুলো আমি একটু উল্টে পাল্টে দেখে যদি আমার মনে হয় আমি তবে কিনতে পারি। পরের বই সত্যজিৎ রায়ের ছবি পথের পাঁচালী। এই বইটাও আমার দেখে মনে হয়েছে যে এই বইটাও সংগ্রহ করা যেতে পারে। বাকিটা আমি একটুখানি নেড়ে চেড়ে বুঝে শুনে কিনবো, কারণ বইয়ের দাম দেখছি একশো পঁচাত্তর টাকা। যত সম্ভব বইতে অনেক ছবি রয়েছে, তো এটাও বেশ ভালো লেগেছে আমার। আচ্ছা, পরে পূর্ণেন্দু পত্রীর তিনটি ছোটদের জন্য বই, এই বইগুলোও আমার বেশ সুন্দর লেগেছে। আমার পছন্দ হলে আমি এই তিনটে বই, তিনটে বইয়ের মধ্যে অন্তত একটা কি দুটো কিনতে পারি। আচ্ছা, পরের বই কমল কুমার মজুমদারের সংকলিত এবং চিত্রিত আইকম বাইকম। এই বইটার দাম একটুখানি বেশি। এই বইটা আমার মানে র্যাডারে এসেছে আর কি, কিন্তু এই মুহূর্তে কিনতে না পারলেও, কারণ বইমেলা যেহেতু খুবই কম ডিসকাউন্ট দেয়, এই বইটা আমার বেশ মনে হয়েছে যে সুন্দর, মানে অন্তত আমি যেরকম বই পছন্দ করি, তো এই বইটা আমি আমার সংগ্রহে রাখতে পারি। পরের বই সন্দীপ দাশগুপ্তের পূজার সংখ্যার অলঙ্করণ। এই বইটা সম্পর্কে যখন আমি জেনেছিলাম, এই বইটা আবার রিপ্রিন্ট হচ্ছে, ঠিক আছে, তো এটা মানে এই একদম নতুন বই নয়, কিন্তু নতুনভাবে মুদ্রণ করা হয়েছে। তো এই বইটাও আমার বেশ ইন্টারেস্টিং লেগেছিলো তখনই, কিন্তু আমার কেনা হয়ে ওঠেনি। এবারে আমারও পঞ্চাশ টাকা বেড়ে গেছে। তো এই বইটা আমি সংগ্রহ করার চেষ্টা করব।
আচ্ছা, পরের বই অরণ্যমন থেকে প্রকাশিত হতে চলেছে কৌশিক সামন্তর লেখা নভেম্বর রেইন। আচ্ছা, এই বইটার বিষয়বস্তু তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, আর দাম যত সম্ভব দুশো অ্যারাউন্ড, আমি যতদূর জানি। আর লেখক আমার ফ্রেন্ড লিস্টে আছেন, এবং আমি তো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় সেরকম থাকি না, বছরের বিশেষ বিশেষ সময় আমি আর কি সোশ্যাল মিডিয়ায় ঢুকি এই বিশেষ বিশেষ খবরগুলো সংগ্রহ করার জন্যই। তো এই বইটা আমার মনে হয়েছে আমার ভালো লাগবে, তো এই বইটা আমি সংগ্রহ করার চেষ্টা করব।
আচ্ছা, পরের বই the cafe table থেকে প্রকাশিত হতে চলেছে হগ মার্কেটের ইতিকথা। নামটা শুনে বুঝতেই পারছি এটা হগ মার্কেট, মানে যেটাকে এখন আমরা বলি নিউ মার্কেট। তো সেই নিউ মার্কেটের কথা এখানে বা সেই সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো, যেটা আমার মনে হয়েছে বেশ ইন্টারেস্টিং। এটা যত সম্ভব আমি যেটুকুনো পড়েছি এটা পুরনো বই, মানে পুরনো লেখা, তো সেটাকে আবার রিপ্রিন্ট করা হচ্ছে the cafe টেবিলের মাধ্যমে। দাম রাখা হয়েছে দুশো টাকা। তো এই বইটা আমার সংগ্রহ করার ইচ্ছা আছে।
এরপরে বসাক বুক স্টোর থেকে আমি দুটো বই আমার উইশ লিস্টে রেখেছি। প্রথম বই হচ্ছে শরৎবাবুর বর্মা সফর, অনিরুদ্ধ সরকারের লেখা। মূলত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন বর্মা মানে এখনকার মায়ানমার যখন গিয়েছিলেন, তখনকার ওনার সময়কার জিনিস নিয়েই এই বইটা, এটুকুনি তো বোঝাই যাচ্ছে। তো আমার বিষয়টা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ ওই দিকটা মানে আমার ইতিহাসে, আমি ইতিহাসে যতটা পশ্চিমের দিকটা আমাদেরকে পড়ানো হয়েছে, এই বর্মা চায়না এই দিকটা কিন্তু ততটা আমাদের পড়ানো হয়নি। তো কোথাও কি ওই দিকে আমার হালকা একটু ইন্টারেস্ট রয়েছে, তো এই বিষয়টা আমার জানার ইচ্ছা আছে, তো তার জন্য আমি বইটাকে রেখেছি। আর দ্বিতীয় যে বইটা সেটা হচ্ছে সফেন সমুদ্রের ঢেউ। আমি ব্লার্ব দেখে যেটুকুনো বুঝেছি, বইটা রাজনীতি তার সাথে প্রেম, এই দুটো মিলে একটা কিছু হতে চলেছে। তো যেটা আমার মনে হয়েছে পড়া যেতে পারে, তার কারণ ভালো সামাজিক উপন্যাস অনেক দিন ধরে আমি খুঁজছি যে নতুন লেখিকা, নতুন লেখিকা মানে হচ্ছে কি সমসাময়িক কোনো লেখিকার সামাজিক উপন্যাস। তো দেখা যাক এই দুটো বই কেমন হতে পারে। আচ্ছা, পরের বই অন্তরীপ থেকে, এটা একটি বই না, এটি একটি পত্রিকা, যেখানে গোয়েন্দা কাহিনী রয়েছে পাঁচটা কি ছটা। তো আমি এটি নেড়ে চেড়ে দেখব, যদি মনে হয় ভালো লাগবে তবে আমি কিনব। পরের বই আতঙ্ককাল, যেখানে রয়েছে গথিক হরর একটা জনরার উপর বেশ কয়েকটি উপন্যাসিকা অর বা উপন্যাস কিছু হবে, আমার মনে হচ্ছে উপন্যাসিকা, সাড়ে তিনশো টাকা দাম। এই বইটা আমার কেনার খুব ইচ্ছে রয়েছে, যে ভিক্টোরিয়ান গথিক কিছু একটুখানি ফিলিং আসবে, যেটা আমার মনে হয় বাংলায় তুলনায় কম রয়েছে বাংলা এমন লেখা লেখা। তো দেখা যাক এই বইটা কেমন হয়। পরের বই অন্বয় গুপ্তের লেখা সীতা শুধু বাল্মীকির নন। এইটার টপিকটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। এইবার না কিনতে পারলেও আমি হয়তো এই বছরের মধ্যে এই বইটাও কেনার চেষ্টা করব। পরের বই রয়েছে অরিজিৎ গাঙ্গুলির শার্লক স্রষ্টা এবং বিষের কাঁটা। এই বইটারও সব কিছু দেখে আমার মনে হচ্ছে বেশ ইন্টারেস্টিং, কিন্তু মূল্য যথেষ্ট বেশি। তো এই বইমেলা থেকে তো কেনার আমি একদমই প্ল্যান করছি না।
এই বছরই কেনার একটা ইচ্ছে আছে। সবশেষে বলি, অন্তরীপের ওয়েবসাইট এবং ওদের বিপণীতে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমি বইমেলা থেকে বইগুলো না কিনলেও মেবি একটা দুটো বই আমি ওদের বিপণী থেকে সংগ্রহ করতে পারি।
পরবর্তী বই কল্পবিশ্ব থেকে নিতঙ্ক। এই বইটা মূলত হররধর্মী কিছু লেখার সংকলন বলে আমার মনে হয়েছে, বেশ আকর্ষণীয়। এবং আরেকটি বই, এই বইটি আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এবছর নতুন বেরোচ্ছে, কিন্তু নয়, এই বইটি হচ্ছে অপ্রাগৈতিহাসিক। এই বইটি কল্পবিজ্ঞানের ওপর অবভিয়াসলি। তো এই বইটির সমস্ত কিছু পড়ে আমার বেশ ইন্টারেস্টিং মনে হয়েছিল, যেটা আগের বছর অলরেডি বেরিয়ে গেছে, কিন্তু এই বইটিও আমি দেখেছি, এটা আমার বেশ আকর্ষণীয় বলে মনে হয়েছে। পরবর্তী বই অক্ষরবৃত্ত থেকে দিদিমার রান্নাঘর। এটির মুদ্রিত মূল্য দুশো কুড়ি টাকা এবং যতদূর আমি পড়েছি এটা সম্ভবত একটি স্মৃতিচারণা, যেখানে অবশ্যই রান্না বান্না এই সমস্ত কিছুর একটি যোগ রয়েছে। এবং আমার যেহেতু পুরোনো দিনের এই এইরকম প্লটে লেখা পড়তে ভালো লাগে, তাই এটিকে আমি রেখেছি। এবং দ্বিতীয় বই অথ সীতা শূর্পণখা সংলাপ এবং এই বইটি, এবং এই বইটির প্লট আমার একটু অন্যরকম, একটু বেশ ইন্টারেস্টিং বলে মনে হয়েছে, আমি স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন। এবং এটির মুদ্রিত মূল্য রয়েছে দুশো পঞ্চাশ টাকা। পরের বই শালিধান প্রকাশনী থেকে বাংলার বিলুপ্ত ও বিলুপ্তপ্রায় কর্মসঙ্গীত, শৈবাল মুখোপাধ্যায়ের লেখা। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে সাড়ে চারশো টাকা, বেশ অনেকখানি দাম, যেটা আমি মনে হয় না এই বইমেলায় কিনতে পারবো। কিন্তু এই বছরে আমার কেনার খুব ইচ্ছে রয়েছে, কারণ ওদের ফেসবুকে যে পেজটা থেকে সেখানে আমি এদের সম্পূর্ণ সূচিপত্র দেখেছিলাম, বেশ ইন্টারেস্টিং। ওরা যেহেতু একেবারে সূচিপত্র যেহেতু ওরা দিয়ে দেয়নি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। বিষয় তো মোটামুটি বুঝতে পারছেন যে ধরুন কৃষিক্ষেত্রে এক ধরনের গান করেন চাষিরা, বা শ্রমিকেরা এক ধরনের গান করছে, যে কর্মসঙ্গীত, সেই সম্পর্কে বই বেশ ইন্টারেস্টিং টপিকের ওপর। তো এই বইটা আমার সংগ্রহ করার বেশ ইচ্ছে রয়েছে। পরের বই শব্দ প্রকাশনা থেকে দুর্ধর্ষ দুশ্মন। এখানে বিশ্ব সাহিত্যের দুশ্মন অর্থাৎ ভিলেনদেরকে নিয়ে বেশ কিছু কম্পাইলেশন রয়েছে, যেটা বেশ ইন্টারেস্টিং। এই বইটা কিন্তু আগের বছর বেরিয়ে গেছে এবং এই বছরও আবার হয়তো পুনর্মুদ্রণ হচ্ছে, আমি ঠিক এই বিষয়টা জানি না, কিন্তু বেশ ইন্টারেস্টিং। আমি আগের বছর খেয়াল করতে পারিনি, এবছর আমার সংগ্রহ করার ইচ্ছে রয়েছে। শব্দ প্রকাশনী থেকে প্রকাশিত, সাড়ে তিনশো টাকা মুদ্রিত মূল্য।
এই সবকটি বই আমি আমার নিজের পছন্দে বেছে নিয়েছি, এর পিছনে কোনো প্রকাশনা সংস্থার কিছুই নেই।
হলে বোধহয় ভালো হতো, কিন্তু না, সেরকম কিছুই না। যে বইগুলো আমার ভালো লেগেছে বলে মনে হয়েছে আমি শুধু সেই বইগুলোকেই রেখেছি।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের বই কিনতে একটু হলেও সাহায্য করবে। আপনারা আপনাদের তৈরি বইয়ের উইশ লিস্ট আমার সাথে শেয়ার করতে পারেন, বা আপনাদের যদি কিছু সাজেশন দেওয়া থাকে আমাকে দিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। নমস্কার।